আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কোনো ইন্টার গল্প বাদ দিয়ে মূল পয়েন্টে চলে আসতেছি। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা আপনাদের ফোনে এক্সেল ব্যবহার করবেন, এক্সেলের বেসিক টু অ্যাডভান্স, এবং কি আপনাদের ফোন দিয়েই আপনারা ফোনের ভিতরে ফর্মুলাগুলো ইউজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনার ফোন থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে লিখবেন MS Excel বা মাইক্রোসফট এক্সেল। এটা লিখে সার্চ দেওয়ার পর সর্বপ্রথম যে আপনাদের সামনে একটা অ্যাপ চলে আসবে, সেই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি অন স্ক্রিনে অ্যাপের নামটা লিখে দিয়েছি, আপনারা এটা লিখেই সার্চ দিয়ে দিবেন, ঠিক আছে। সার্চ দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অ্যাপটি চলে এসেছে, দ্বিতীয় নাম্বার অ্যাপটি যে চলে এসেছে। এখানে আমার ফোনে যেহেতু অ্যাপটি ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে সরাসরি ওপেনের উপর ট্যাপ দিয়ে দিচ্ছি। ওপেনের উপর ট্যাপ দেওয়ার পর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর দেখতে পারবেন নিচের দিক থেকে একটা লেখা চলে আসছে। লেখাটি হচ্ছে sign in or sign up for free, অর্থাৎ ফ্রিতে ব্যবহার করার জন্য আপনাদের এখানে সাইন ইন অথবা সাইন আপ করতে হবে। যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা এখানে আপনাদের ফোন নাম্বার অথবা অ্যাকাউন্টের জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। আর যদি না থাকে তাহলে আপনারা পরবর্তী ইন্টারফেসে চলে যাবেন। ইন্টারফেসে যাওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন আছে, একটা ক্রিয়েট অন আর একটা আছে গেট এ নিউ ওয়ান। যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনারা গেট এ নিউ ওয়ানের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর যে জিমেইল অথবা যে ফোন নাম্বার দিয়ে খুলতে যাচ্ছেন সেই ফোন নাম্বার বা সেই জিমেইলটা আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সটের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসে। এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সম্পূর্ণ প্রসেস পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা অপশন রয়েছে। এখানে একটা আছে use a phone number instant, অর্থাৎ ফোন নাম্বার দিয়ে আপনারা দিতে পারেন। আর যদি জিমেইল দিয়ে দেন তাহলে জিমেইলটা সিলেক্ট করে নেক্সটের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতেই পারছেন কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের সামনে পরবর্তী অপশনটি চলে আসবে। আর এই পরবর্তী অপশন আসার আগে অবশ্যই আপনাদেরকে বলে রাখি, আপনারা এই কাজটি করার সময় অবশ্যই ইন্টারনেট সংযোগ রাখতে হবে। যদিও মাইক্রোসফট এক্সেল অ্যাপটি ব্যবহার করতে ইন্টারনেট সংযোগ লাগে না, ঠিক আছে। সো আপনারা এরপর জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা আপনাদের যেই নামে এক্সেলটা চালাতে চাচ্ছেন সেই নামটা দিয়ে দিবেন। এখানে আপনারা নিজেদের নামও দিতে পারেন। সো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনের উপর একবার ট্যাপ দিবেন। নেক্সট বাটনের উপর ট্যাপ দিলে দেখতে পারবেন পরবর্তী ইন্টারফেসটা চলে আসছে। এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে বার্থডেটা আপনারা সিলেক্ট করে দেবেন। বার্থডেটা অবশ্যই আপনাদের 18 বছরের উপরে হতে হবে, কেননা 18 বছরের নিচে এই অ্যাপটি ইনস্টল বা অ্যাপটি ব্যবহার করা যায় না, ঠিক আছে। তো এরপর আপনারা আপনাদের ফোনে যেই ফোন নাম্বার অথবা যেই জিমেলটা দিলেন সেই জিমেইল বা সেই ফোন নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর নেক্সটের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে হয়ে যাবে, ঠিক আছে। তো এরপর দেখতেই পাচ্ছেন অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর অ্যাপের প্রথম ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এরকম আসার পর এখন আপনারা বলতে পারেন যে ভাই এখানে আমি এক্সেলের সেলগুলো কোথায় পাবো? সেটা পাওয়ার জন্য আপনারা পাশেই একটা প্লাস আইকন দেখতে পারবেন। প্লাস আইকনের উপর ট্যাপ দিবেন। ট্যাপ দিলে দেখতে পারবেন এখানে আপনাদের এক্সেলে অনেকগুলো রেডিমেড দেওয়া আছে। আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন, অথবা আপনারা যদি ব্ল্যাঙ্কটাই চান তাহলে আপনারা পাশের দিকেই ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নামের একটি অপশন দেখতে পারবেন। সেই ব্ল্যাঙ্ক ওয়ার্কবুকের উপর একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের এক্সেলের যেই প্রথম ইন্টারফেসটা থাকে সেটা কিন্তু অলরেডি ওপেন হয়ে যাবে। এখন আপনাদের বলে রাখি যে আপনারা যেহেতু এক্সেলটা ব্যবহার করবেন, তাই ব্যবহার করার জন্য এখানে আপনারা অবশ্যই হাত ব্যবহার করবেন। হাত দিয়ে এক্সেলের সেল চেঞ্জ করবেন এবং অন্য সব কাজগুলো করে নেবেন। আমার কাছে যেহেতু একটা কিবোর্ড এবং মাউস আছে, তাই আমি এখানে ওটিজি কেবলের সাহায্যে আমি মাউসটাকে ফোনের সাথে কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? তাহলে আপনাদের দেখতে এবং বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো এখন দেখতেই পারছেন আমার ফোনে কিন্তু এক্সেলের সাথে আমি মাউস এবং কিবোর্ডটা অ্যাড করে দিয়েছি। মাউসের যে কারসারটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে? সো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। সো সর্বপ্রথম আপনারা একটা ব্ল্যাঙ্ক পেজটা নিয়ে নেবেন। ব্ল্যাঙ্ক পেজটা নেওয়ার জন্য আপনাদের কোথায় যেতে হবে সেটা এর আগেই বলে দিয়েছি। এখানে আপনারা দেখতেই পারছেন মাউসটা যেই দিকে ধরতেছেন অথবা মাউসটা যেই দিকে ট্যাপ দিয়ে ধরে রাখতেছেন সেই দিকে কিন্তু হচ্ছে। আপনারা যদি হাতে ব্যবহার করতে থাকেন তাহলে আপনারা সেলের উপর ট্যাপ দিয়ে ধরে সাইডে টান দিলেই কিন্তু আপনাদের এক্সেলের সেলগুলো অটোমেটিক সরে যাবে। এখানে আপনারা সংখ্যাগুলো আপনাদের কিবোর্ড দিয়েই লিখতে হবে, ঠিক আছে? লেখার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এক্সেলের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার লেখার সময় 1 এবং 2 এই দুইটা লেখার পর সিরিয়াল নাম্বারে দুইটা সেল সিলেক্ট করে যদি নিচের দিকে টান দেওয়া যায় তাহলে দেখতে পারবেন এটা এখানে কিন্তু সম্পূর্ণ সিরিয়ালটা হয়ে যায়, ঠিক আছে? তো আপনারা যারা এক্সেল ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই জানেন। সো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিরিয়াল নাম্বার আমি এখানে এন্ট্রি করে নিলাম। এন্ট্রি করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে সাম, অ্যাভারেজ এবং কাউন্ট নাম্বার। কম্পিউটার বা মনিটরের মাইক্রোসফট এক্সেলের নিচের দিকে যেরকম অপশন থাকে এখানে কিন্তু ঠিক সেই রকম অপশনটাই রয়ে গেছে এবং এখানে আপনারা tab button, enter button, auto sum সবগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এরপর আপনাদের পরবর্তী অপশনগুলো দেখাই। এখন বলতে পারেন যে ভাই এখানে তো শুধু এক্সেলের হোমের কাজগুলো দেখালেন, অথবা আপনারা home, insert, preview, view, preview এগুলো আপনারা কোথায় পাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট সাথেই থাকুন। এর জন্য আপনারা আপনাদের এক্সেলের নিচের দিকে যে ফর্মুলা বারটা আছে, ফর্মুলা বারের নিচের দিকে দেখতে পারবেন একটা অ্যারো বাটন আছে। সেই অ্যারো বাটনের উপর যদি ট্যাপ দেন তাহলে আপনারা হোম, ইনসার্ট এবং পেজ লেআউট, প্রিভিউ এখানে সবগুলো পেয়ে যাবেন। এখানে এখন আমার এই এক্সেলটা হোমের উপর ট্যাপ দেওয়া আছে। এখানে যদি দেখাই আপনাদের হোমের বোল্ড করা, ইটালিক করা, আন্ডারলাইন করা, অটো থ্রো, পে, আবার টেক্সটের সাইজ এগুলো কিন্তু সব বড় করা যায়, ঠিক আছে? সো এটা কিন্তু একদম জোস। আবার এটা চাইলে আপনারা বর্ডারও দিতে পারেন, কালার ফিল করতে পারেন এবং কি অটো কালারও করতে পারেন। যদি আপনারা এক্সেল শিখে থাকেন তাহলে অবশ্যই এগুলো আপনারা জানেন, ঠিক আছে? সো আমি এগুলো না দেখি এখন আপনাদেরকে এক্সেলের অপশনগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এখান থেকে যদি আমি কয়েকটা সেল ধরে সেই সেলটাকে যদি আমি অল বর্ডারে দিয়ে দিই তাহলে দেখতেই পারবেন এখান থেকে কিন্তু একদম এক্সেলে যেরকম অল বর্ডার থাকে ঠিক সেরকম কিন্তু অলটা বর্ডারটা হয়ে গেছে, ঠিক আছে? সো এটা দিয়ে আপনারা এক্সেলের হোমের অল বর্ডারের কাজটা করতে পারবেন এবং কি হোমের যতগুলো অপশন আছে সেগুলো কিন্তু আপনারা এক্সেলের এখান থেকেই করতে পারবেন। যেমন ধরুন ফিল কালার, ফন্ট কালার। যদি ফিল কালার একটি ভালো না লাগে তাহলে আপনারা সাইডের অ্যারোর উপর ট্যাপ দিয়ে অনেকগুলো ফিল কিন্তু এখানে পেয়ে যাবেন। সো আপনাদের যেই কালারটা ভালো লাগে সেই কালারটা দিয়ে আবার অ্যারোতে ট্যাপ দিয়ে আগের অবস্থানে চলে আসবেন, ঠিক আছে?
আবার এরপরও যদি আপনাদেরকে ভালো না লাগে তাহলে আপনারা নো কালারটাও এখানে পেয়ে যাবেন। ঠিক আছে, কালারটা বোঝা গেল। এরপর আপনারা আবারও অ্যারোতে ট্যাপ দিয়ে আগের অবস্থানে চলে আসবেন। চলে আসার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন কিন্তু এটার যেই সেলগুলো ধরে আছে সেই সেলের সাম, অ্যাভারেজ, কাউন্ট সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন ফন্ট কালার, ফন্ট কালারটা কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার পর আপনারা আবারও সেই ব্যাক অ্যারোতে ট্যাপ দিয়ে আগের অবস্থানে চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা আবার প্রত্যেকটা সেলের অ্যালাইন সেন্টার বা অ্যালাইন লেফট, অ্যালাইন রাইট এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমি এখান থেকে কয়েকটা সেল সিলেক্ট করে সেটাকে যদি অ্যালাইন সেন্টার করে দেই তাহলে কিন্তু সেখানে অ্যালাইন সেন্টারটাও হয়ে যাবে। ঠিক আছে, এরপর যদি আপনারা শুধু সেলকে সিলেক্ট না করে সম্পূর্ণ কলাম এবং সম্পূর্ণ রোকে একসাথে সিলেক্ট করতে চান, সিলেক্ট করে অ্যালাইন সেন্টার করতে চান, তাহলে আপনারা সবগুলো ঘর একসাথে সিলেক্ট করে অ্যালাইন সেন্টারটা করে দিবেন। তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা লেখা এবং প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা শব্দই কিন্তু অ্যালাইন সেন্টারে বসে যাচ্ছে। ঠিক আছে, আপনারা চাইলে এখান থেকে মার্জিন সেন্টার করেও সম্পূর্ণ কাজটা করতে পারবেন। সো হোমের কাজগুলো দেখানো হলো। এখন আমরা পরবর্তী অপশনে অর্থাৎ পরবর্তী যেই অপশনগুলো, পরবর্তী যেই যেমন ইনসার্ট, পেজ লেআউট, সেগুলো কিন্তু সম্পর্কে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে এখানের সমস্ত অপশন অর্থাৎ এক্সেলের বেসিক থেকে অ্যাডভান্স হওয়ার কিছু কিছু ভিডিও নিয়ে আসবো যদি আপনারা চান তাহলে। আর আপনারা চান কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এরপর আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা পরবর্তী অপশন অর্থাৎ ইনসার্টে চলে যাবেন। দেখতে পাচ্ছেন হোমের উপর ট্যাপ দিয়ে ইনসার্টে চলে যাওয়া যায়। এখানে কিন্তু ইনসার্টের সমস্ত অপশনগুলোই চলে আসে এবং টেবিল, কলাম, রো এবং সবগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে এখানে একটা শেপ, I mean এক্সেলের ইনসার্ট থেকে যেভাবে শেপ নেয় সেভাবে নিতে পারবেন, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়। তাই চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতেই পারছেন আমি এখান থেকে ইনসার্টের উপর ট্যাপ দিয়ে আমি কিন্তু ইনসার্টে চলে আসছি। এখানে শেপের উপর যদি ট্যাপ দিই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো শেপ আছে। শেপের উপর ট্যাপ দিলে শেপটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। আপনি এখান থেকে প্রত্যেকটা পয়েন্ট অর্থাৎ শেপের যে চারপাশের যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো আপনার এখান থেকে ধরে আপনারা সেটাকে কিন্তু শেপটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। ঠিক আছে, তো এটাই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই আপনারা জানিয়ে দিবেন যে পরবর্তীতে হোমের সবগুলো সম্পর্কে অর্থাৎ সবগুলো অপশন সম্পর্কে আপনারা জানতে চান কিনা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।